আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের facebook রিলসের মাধ্যমে আপনাদের বিজনেস পার্টনারকে ট্যাগ করবেন, অথবা চাইলে আপনি অন্য একটি পেজের সাথে খুব সহজেই কোলাবোরেট করতে পারেন, যে অপশনটা এখন রিলসের মধ্যেও দেয়া আছে। তো চলুন আমরা দেখি যে আসলে কিভাবে আমরা আমাদের রিলসের মধ্যে বিজনেস পার্টনার ট্যাগ করব অথবা লাইভ কোলাবোরেট করব। সো এই জন্য আমরা কিন্তু চলে যাব হোম অপশনে। সেখান থেকে আমি যদি প্লাস আইকনে ক্লিক করি, এখানে দেখেন আমার স্টোরি, রিল, লাইভ তিনটে অপশন এসেছে। এখান থেকে আমি রিলস সিলেক্ট করে একটা ভিডিও সিলেক্ট করলাম আপাতত। তারপর যদি আমি নেক্সটে ক্লিক করি, এখানে দেখেন একটি অপশন দেখাচ্ছে ট্যাগ বিজনেস পার্টনার। তো আমি যদি ট্যাগ বিজনেস পার্টনারে ক্লিক করি, ক্লিক করার পরে এখানে ইন্টার ব্র্যান্ড, এবং প্রথমে একটু বলে নিই যে আসলে এই জিনিসটা কি বিজনেস পার্টনার ট্যাগ। আপনি যদি মনে করেন যে কোনো প্রমোশনাল কাজ করছেন, যে কোনো একটা পেজ বা কোনো একটা কোম্পানি তাদের প্রোডাক্টটা আপনার পেজের মাধ্যমে প্রমোট করতে চাচ্ছে, তো আপনি যখন তাদের হয়ে কোনো পোস্ট করবেন তখন কিন্তু আপনাকে অবশ্যই এই যে এখানে এসে আপনার কিন্তু চাইলে আপনি এখানে তাদের জন্য যদি আপনি রিলস তৈরি করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে এসে তাদের সেই কোম্পানিটাকে বা সেই পেজটাকে বা সেই প্রোফাইলটাকে কিন্তু এখান থেকে ট্যাগ করে দিতে পারেন খুব সহজেই। তো মনে করেন আমি সাপোজ যে কোনো একটা পেজ এখানে সার্চ করছি, মনে করেন আমি এই পেজটার সাথে তাদের কোনো একটা ভিডিও বা তাদের কোনো কিছু কোনো প্রোডাক্ট আমি আমার রিলসের মাধ্যমে প্রমোট করব। তো এজন্য আমি কিন্তু এখানে এসে আমি যখন রিলসটা আপলোড করব সেখানে এসে আমি বিজনেস ট্যাগের ওখানে ক্লিক করার পর দেখেন তাদের নামটা লিখে যখন সার্চ করলাম আমরা এখানে কিন্তু চলে এসে এখন চলে এসেছে। এখন যদি আমি এখানে ক্লিক করি তাহলে দেখেন খুব সহজেই কিন্তু ক্লিক করে সেভ করে দিলেই কিন্তু তাদের পেজটা খুব সহজে আমার পোস্টের সাথে ট্যাগ হয়ে যাবে। সো এটা হচ্ছে ব্র্যান্ড ট্যাগ বা ট্যাগ বিজনেস পার্টনার। আপনি কারো প্রমোশনাল কাজ করলে তাদেরকে খুব সহজে এখানে ট্যাগ করে দিতে পারবেন। অথবা দেখেন এখানে আরেকটি অপশন আছে ইনভাইট কোলাবোরেট। আমি যদি ইনভাইট কোলাবোরেটে ক্লিক করি তাহলে এখানেও কিন্তু আপনি কাউকে কোলাবোরেট করতে পারবেন। সো ইনভাইট কোলাবোরেটর কি, সেটা হচ্ছে আপনি মনে করেন কোনো একটা কন্টেন্ট তৈরি করলেন, আপনারা দুজন মিলে কোনো একটা কন্টেন্ট তৈরি করলেন, কিন্তু এখন আপনি তো শুধু আপনার পেজেই সে কন্টেন্টটা ছাড়বেন, তাহলে যে আপনার সাথে কন্টেন্ট তৈরি করলো সে তো এখান থেকে কোনো ভ্যালু পাচ্ছে না। তো আপনি চাইলে কিন্তু তাকেও এখানে অ্যাড করে নিতে পারেন। আপনি একটা কন্টেন্ট তৈরি করবেন, বাট আপনার দুইটা পেজে কিন্তু সে কন্টেন্টটা একসাথেই পাবলিশ হবে এবং আপনার যে ফলোয়ার্স বা ভিউ হবে তা কিন্তু দুইটা পেজের মধ্যে সমানভাবে হবে। সো এখানে দেখা গেল আপনারা যদি দুইজন বা তিনজন মিলে এখানে আপাতত একজনকে ট্যাগ করা যায় বা কোলাবোরেট করা যায়। সো আপনারা যদি দুইজন মিলে কোনো একটা কন্টেন্ট তৈরি করেন এবং দুইজনের আলাদা আলাদা দুইটা পেজ, কোনো সমস্যা নেই, আপনারা যে কোনো একটা পেজ থেকে ভিডিওটা আপলোড করবেন এবং পাবলিশ করার আগে এখানে ইনভাইট কোলাবোরেটর অপশনে এসে আপনার যে পার্টনার আছে, যে আপনার সাথে কন্টেন্ট তৈরি করেছে, তারও তো একটা পেজ আছে, আপনি তার পেজটাকে এখান থেকে সার্চ করে এখানে অ্যাড করে ডান করে দিবেন। এই যে আমি যদি এখানে ডানে ক্লিক করি তাহলে কিন্তু আমি যার সাথে কন্টেন্ট তৈরি করেছি তার পেজটাও কিন্তু এখানে অ্যাড হয়ে গেলো। এখন যদি আমি শেয়ার রিলে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের দুইজনের পেজ থেকেই রিলস ভিডিওটা আপলোড হবে। সো বুঝতেই পারছেন, আপনারা কিন্তু চাইলে এখন অনেকে মিলে একসাথে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং একটা ভিডিও দিয়ে আপনাদের যে কোনো দুইটা পেজকেই আপনারা কিন্তু রিচ ফলোয়ার বাড়াতে পারেন এবং সেখান থেকে মনিটাইজেশন নিয়েও কিন্তু ইনকাম করতে পারেন। সো এটা হচ্ছে আমি রিলসের ক্ষেত্রে দেখালাম, ভিডিওর ক্ষেত্রে সেম একই পন্থা। আপনারা আপনারা যদি বলেন আমি তাহলে সেটাও দেখিয়ে দিব, বাট এটা আমি রিলসের জন্য দেখালাম কারণ রিলস বর্তমানে কিন্তু ট্রেন্ডিংয়ে আছে এবং এটার ভিউজ কিন্তু অনেক বেশি। সো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন এরকম নতুন নতুন আরও সব তথ্য পাওয়ার জন্য। সো চলে আসবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।